শত্রু যদি অধিক মাত্রায় বিরক্ত করে, সেক্ষেত্রে সেই শত্রুকে আপনার দিক থেকে সরিয়ে দেওয়ার জন্য উচ্চাটন প্রয়োগ হয়। মহাবিদ্যার ক্ষেত্রে ধুমাবতী এবং ছিন্নমস্তার প্রয়োগ যথার্থ ফলদায়ী হিসেবে কার্যকর হয়। উচ্চাটনে প্রয়োগের ক্ষেত্রে মৃত্যু নিশ্চিত না হলেও ভয়াবহ ব্যথা বেদনা সমস্যা সেইটি কিন্তু যার উপর প্রয়োগ হবে নিশ্চিতে তাকে সেটা ফল প্রদান করবে। হঠাৎ করে শারীরিক এবং মানসিক অদ্ভুত একটা পরিবর্তন, আপনার স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কি করবেন সকালে স্থির করছেন, এক ঘন্টা বাদেই সেই কাজটার কথা ভুলে যাচ্ছেন, শরীরের মধ্যে সব সময় অস্থিরতা, একটা ছটফট স্বভাব, প্রবল শত্রু সমস্যায় আপনি জর্জরিত হয়ে পড়বেন। বাস্তুতেও প্রয়োগ করা যায়, বহু এমন দ্রব্য রয়েছে যেগুলোকে অভিমন্ত্রিত করে ওই নির্দিষ্ট বাস্তুতে ফেলে এলেই বসবাসকারী সকলের ওপর উচ্চাটন বিদ্যা প্রয়োগ হয়। এগুলো থেকে বেরিয়ে আসার 100% নিশ্চিত প্রতিকার প্রতিবিধান রয়েছে।